ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কি করতেছেন আপনি?
ভাইয়া এই যে দেখেন কি করতেছি, এটা হলো একটা পন্সের জুতা। মার্কেটে দেখবেন তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি হয়, কিন্তু এই জুতাটার ভিতরে শুধু ফিতাটা চেঞ্জ কইরা আর জুতাটার ভিতরে অ্যাম্বুশ কইরা আমাদের পার্টিরা এই বড় মেশিন নিয়ে দেখেন কি বানাইতেছে।
আচ্ছা আচ্ছা,
এক জোড়া জুতা একশো তিরিশ টাকা একশো পঞ্চাশ টাকা করে কিন্তু এগুলা বিক্রি করতেছে। তো এইরকম হাইড্রোলিক মেশিন দিয়া যারা আপনার হচ্ছে এই পঞ্চের জুতায় অ্যাম্বুশ করতে চায়, পঞ্চ না শুধু ক্যাঙ্গারো, এরপর আপনার হচ্ছে এরকম চামড়া, লেদার, রেক্সিন সহ সকল জুতায় অ্যাম্বুশ করতে পারবে এই মেশিন।
চামড়া জুতো এম্বোস করা সম্ভব?
চামড়া একবারে অরিজিনাল যে লেদার আছে, এই যে আমি দেখাই, এটা হচ্ছে র্যাক্সিন, আর্টিফিশিয়াল র্যাক্সিন, এরপরে লেদার বলেন অরিজিনাল, সব প্রত্যেকটাতে কিন্তু এই মেশিনটার সাহায্যে অ্যাম্বুশ করা যাবে। আর এইটা ডাবল সিলিন্ডারের অ্যাম্বুশ মেশিন, হ্যাঁ দুইজন একসাথে দুইজন কাজ করতে পারবে, এই পাশে একজন করবে, এই পাশে একজন করবে।
দুই সিলিন্ডার,
আর এটার জন্য কিন্তু আলাদা আলাদা হিটিং সিস্টেম,
ভিন্ন ভিন্ন হিটিং সিস্টেম, ভিন্ন ভিন্ন,
এই পাশে আবার আলাদা হিটিং সিস্টেম। এইখানে হচ্ছে মেশিন অপারেট করার যে সিস্টেম, এই মেশিনটা আপনি জানলে অবাক হবেন, এত বড় একটা মেশিন টু টোয়েন্টি লাইনে চলবে।
তাই না? টু টোয়েন্টি লাইনে, বাসা বাড়ির লাইনে।
বাসা বাড়িতে যেই লাইন আছে ওই লাইনে ক্ষুদ্র উদ্যোক্তারা নিয়ে তাদের ব্যবসা গ্রো করার জন্য এরকম পঞ্চের জুতায় এরকম অ্যাম্বুশ করে সুন্দর সুন্দর ফিতা ব্যবহার করে তারা কিন্তু এগুলার দাম অনেক বাড়ায় মার্কেটে বিক্রি করতে পারে।
ভাই এত সুন্দর একটা মেশিন শুধু এম্বোসই করা যায়, আর কিছু করা যায় না?
অ্যাম্বুশ করা যাবে, আপনি পলি, ফেব্রিক, কাপড় যে কোনো কিছু কাটিং করা যাবে, একবারে কমপ্লিটলি আপনি এটা দিয়ে এরকম জুতা তৈরির কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন।
ওরে বাবা, এই এক মেশিনে এত কাজ। ভাই এই মেশিনটা যদি একজনে কিনে সেক্ষেত্রে এটার যে কার্যক্রম আছে এগুলো কিভাবে সে বুঝবে?
একবারে পানির মতো সহজ এটা চালানো। একজন নতুন লোক, যে কোনো মহিলা মানুষ থেকে শুরু করে যেই কোনো লোক এটা ইজিলি চালাইতে পারবে। শুধু বাটন প্রেস করবে, মেশিন চলবে। প্রেশার বাড়ানো কমানো যাবে, অ্যাম্বুশ করার সময় সে কতক্ষণ চাপ দিবে সেটা কন্ট্রোল করা যাবে। এটাতে আমরা তিন ঘোড়া মোটর ইউজ করছি, যার জন্য মেশিনে কোনো আপনার হচ্ছে প্রেশার কম দিবে বা দিতে পারবে না এরকম কোনো সমস্যা ইনশাল্লাহ কখনোই হবে না। এই মেশিনটা নেওয়ার জন্য আমাদের প্রাইম মেশিনারিজে এসে যোগাযোগ করতে পারে। দর্শক যারা আমাদের এই ভিডিওটি দেখতেছে তারা কিন্তু সরাসরি আরও বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে আসতে পারে।